স্মার্ট ডোর কন্ট্রোল ফ্রিজ বলা হয়। এইখানে ফ্রিজের কুলিং মিটারটা পেয়ে যাবেন। এইখান এইখান থেকে ফ্রিজের টেম্পারেচারটা প্রয়োজন মতো সেট করে নিতে পারবেন। ফার্স্ট এবং ফার্স্টের মধ্যে পার্থক্য হচ্ছে, নন ফার্স্ট হচ্ছে ফ্যান কুলিং সিস্টেম। এটার ভিতরে যে খাবারগুলো রাখবেন শুধু ওই খাবারটা বরফ হবে, তাছাড়া বডিতে কোনো বরফ হবে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন khan tv YouTube channel, সাথে আছে সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
যারা ছোট ফ্রিজের মধ্যে সলিড কালার এবং নন ফ্রস্ট চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। তো সুমন ভাই, প্রথমে এই ফ্রিজটা থেকে শুরু করব। এই ফ্রিজটার মডেল হচ্ছে two A three G D E L S C. এটার Litter capacity হচ্ছে গ্রস ভলিউম দুইশো তেরো লিটার এবং নেট ক্যাপাসিটি হচ্ছে একশো ছিয়াত্তর লিটার। এই ফ্রিজটার এইখান থেকে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। কুলিং মিটারটা ডিজিটাল ব্যবহার করা হয়েছে, এটাকে স্মার্ট ডোর কন্ট্রোল বলা হয়। এবং এটা উপরের অংশটা ডিপ অংশ এবং নিচের অংশটা নর্মাল অংশ। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার নয়শো নব্বই, এইখান থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এরপরে যে মডেলটা দেখাবো সুমন ভাই, এই যে এটা, এই ফ্রিজটার মডেল হচ্ছে one F three G D E L S C. এই ফ্রিজটাও digital temperature controlling. Litre capacity হচ্ছে একশো ছিয়াত্তর লিটার এবং নেট ক্যাপাসিটি হচ্ছে একশো তেষট্টি লিটার। এই ফ্রিজটার উপরের অংশটা হচ্ছে ডিপ এবং নিচের অংশটা হচ্ছে নর্মাল অংশ, এবং হাতলের কাছে বিভিন্ন জিনিস রাখতে পারবেন। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার দুইশো নব্বই টাকা, এইখান থেকেও ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এরপরে যে ফ্রিজটা দেখাবো সুমন ভাই, এই ফ্রিজটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে একটা ফ্রিজ। যারা নন ফ্রস্ট খুঁজতেছেন ছোট সাইজের মধ্যে তারা এটা নিতে পারেন। এই ফ্রিজটার মডেল হচ্ছে two A seven G D E L. এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ। এটার উপরের অংশটা হচ্ছে ডিপ, নন ফ্রস্টের এইখানে ফ্যান কুলিং সিস্টেম, এবং নর্মাল অংশটা এরকম হবে, তিনটা শেলফ পেয়ে যাবেন এবং এগুলো টেম্পার গ্লাসের পাবেন শেলফগুলো। তো সুমন ভাই, এই ফ্রিজটার Litter capacity হচ্ছে দুইশো সতেরো লিটার হচ্ছে গ্রস ভলিউম এবং নেট ক্যাপাসিটি হচ্ছে একশো তিরাশি লিটার। এটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এইখান থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এরপরে সর্বশেষ যে ফ্রিজটা দেখাবো সুমন ভাই, এই ফ্রিজটার মডেল হচ্ছে two B three G D E L. এটার Litter capacity হচ্ছে গ্রস ভলিউম হচ্ছে দুইশো তেইশ লিটার এবং নেট ক্যাপাসিটি হচ্ছে দুইশো উনিশ লিটার। এটার উপরের অংশটা হচ্ছে ডিপ অংশ এবং নিচের অংশটা হচ্ছে নর্মাল অংশ। দরজার কাছে বিভিন্ন জিনিস রাখতে পারবেন এবং ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা পেয়ে যাবেন। এই ফ্রিজ এই ফ্রিজটার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা। এইখান থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমাদের প্রত্যেকটা ফ্রিজের কম্প্রেসার পাবেন বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং চার বছরের ইলেকট্রিক স্পেয়ার পার্টস এবং পাঁচ বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন। এই সার্ভিস সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে গ্রহণ করতে পারবেন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
Thank you Suruj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কঙ্কা অথবা ওয়ালটন ফ্রিজ কিনতে চান তারা চলে আসবেন অবশ্যই কেবি ইলেকট্রনিক্সে। এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.